জয় শনিদেব। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, দু হাজার পঁচিশের শেষ তিন মাস আপনাদের নিয়ে অনেক সুন্দর রইতে চলেছে। এবার আপনাদের কঠিনাই আর সংঘর্ষের সময় শেষ হতে চলেছে, আর এক নতুন উপলব্ধির সিলসিলা শুরু হতে যাচ্ছে। আর এই তিন মাসে কয়েক গ্রহ মিলে আপনাদেরকে সফলতা দিতে চলেছেন, যার মধ্যে বন্ধুরা শনিদেব আপনাদেরকে আগে বাড়ার অবসর দেবেন, আর বৃহস্পতিদেব আপনাদের মান সম্মানে বৃদ্ধি করাবেন, সূর্যদেব আপনাদের প্রমোশন দেবেন, সেরূপ মঙ্গল গ্রহ আপনাদেরকে অনেক এনার্জি দেওয়ার বলবেন। তার সঙ্গে বুধ গ্রহ আপনাদের কমিউনিকেশন স্কিলে চমক আনবেন। বন্ধুরা, এইবার রাহু আর কেতু আপনার দিকে সম্বন্ধী দিতে চলেছেন। বন্ধুরা, যদি আপনারাও চান আপনাদের নিয়ে এই তিন মাস সুন্দরভাবে ব্যতীত হয়, তাহলে এই ভিডিওকে লাইক করে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জয় শনিদেব লিখবেন অবশ্যই। ধন্যবাদ।